Hi friends, welcome back to my channel. তো Adrika সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে পড়তে বসে পড়লো। তো আজকের ওয়েদারটা দেখো, আজকে কিন্তু খুব একটা রোদ উঠবে না, বোঝাই যাচ্ছে ওয়েদারটা দেখে, বেশ মেঘলা মেঘলা। তো আজ আদ্রিকার স্কুলও ছুটি, আদ্রিকার কাল থেকে এক্সাম শুরু, ফাইনাল এক্সাম। তো আজকে স্টাডি লিভের জন্য ছুটি ওর স্কুল। তো পড়াশুনো করতে থাক আর আমি আমার কাজ করতে থাকি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো আমার। তো আজকে রান্না হবে পাবদা মাছ, আর এদিকে আছে শাক। কি শাক এটা আমি নাম জানি না। তো যাই হোক, আজকে মাছ আর এই শাক, আর হবে হয়তো কিছু একটা, এখনও পর্যন্ত ঠিক হয়নি, দেখা যাক কি হয়। তো আমি এখন আদ্রিকার জন্য ভাত মেখে নিয়ে চলে আসলাম। তো আদ্রিকাকে আগে খাওয়াবো, তারপর আমি খাবো। তো আদ্রিকার একবার ভাত খাওয়া কমপ্লিট। তো দুপুরে এখনও ভাত খাইনি। তো সকালে খাওয়ার পর ওকে একটু ফল কেটে দিলাম, এখন সেটাই ও খাবে।